পাইলস প্রবলেম যাদের, এটাও আছে।
হ্যাঁ, যাদের, হ্যাঁ স্লিম, জি ভাই, যাদের ওয়েট, এটা খাওয়ার নিয়মটা কি ভাই জানেন?
আবার কি স্লিম
এটা আপনার প্রতিদিন সকালে 28টি দিনটা আপনার ওয়েট, হ্যাঁ রেজাল্ট পাবেন 7 দিনের ভিতরে রেজাল্ট।
28টা হবে না আরো বেশি হবে? মানে 28, 7 দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে।
এই যে একটা ডে একটা নাইট, এই দুইটা যদি কেউ খায়, আমাদের এটা অল বডিটা আপনার শেপ আনবে, এটা অল বডি।
আচ্ছা, এক হুম হুম আচ্ছা আচ্ছা, ফুল বডিটা একটা ফিট নিয়ে আসবে, দিয়ে দিবেন।
জি ভাই, ফুল অফার আছে, যারা নাকি আপনার তিনটা নিবে একসাথে তাহলে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার নতুন দেখা যাচ্ছে,
ভাই একদম ভাই নিউ কালেকশন আমাদের ভাই।
একদম নিউ কালেকশন।
জি জি ভাই।
কি জিনিস ভাই?
ভাই এটা আপনার স্লিমিং এবং পাইলসের।
পাইলস প্রবলেম যাদের, এটাও আছে।
হ্যাঁ যাদের, হ্যাঁ স্লিম, জি ভাই, যাদের ওয়েট, এটা আমাদের এই প্রোডাক্ট একদম 100% কার্যকরিতা 7 দিনের ভিতরে।
আবার কি স্লিম 7 দিনের ভিতরে, 7 দিন না 28 দিন?
জি লেখা আছে 28 দিন, আপনার 7 দিনের ভিতরে আপনার ওয়েট যতটুকু লস, আপনার 7 দিনের ভিতরে আপনার ওয়েট, হ্যাঁ রেজাল্ট পাবেন 7 দিনের ভিতরে রেজাল্ট আসবে আপনার।
না 28 দিন লেখা। হ্যাঁ, মানে 28, 7 দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে। 7 দিনের রেজাল্ট বুঝতে পারবেন। আর মোটামুটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য 28 দিন এটা খেতে হবে নাকি?
হ্যাঁ খেতে হবে। হ্যাঁ জি ভাই, 28 দিন।
28 দিন পরে যে একটা ভালো একটা রেজাল্ট পাবেন,
28 দিনের আগে ভাই, যে 7 দিনের ভিতরে যে রেজাল্ট আসবে ভাই, 28 দিনে আরো রেজাল্ট আসবে, ভালো পরিপূর্ণ আসবে ভাই।
মানে পরিপূর্ণ আসবে। আচ্ছা, পাইলসের প্রবলেম এগুলো সলভ করবে এবং স্লিমিং।
হ্যাঁ স্লিমিং ভাই।
কত কেজি ওয়েট কমবে এটা?
ভাই এই একটা খেলে আপনার এই একটা ডে একটা নাইট, বুঝছেন ভাই?
হুম হুম
এই যে একটা ডে একটা নাইট, এই দুইটা যদি কেউ খায়, হ্যাঁ রাতে একটা, এই দিনে যদি এই একটা যদি কেউ খায়, একটা এই একটা কম্বো খাইলে তার ওয়েট মিনিমাম আপনার 10 কেজি কমবে।
আচ্ছা, এক দিনে একটা খেতে হবে, রাত্রে একটা খেতে হবে। হুম হুম মানে এরকম একটা নিলে, এরকম 2 পিসের একটা সেট ডে নাইট মিলিয়ে নিলে কত কেজি বললেন?
হ্যাঁ হ্যাঁ, দুই পিসের একটা সেট নিলে মিনিমাম 10 কেজি। জি ভাই, ভাই 10 কেজি।
10 কেজি ওয়েট কমবে, ঠিক তো?
জি ভাই, 100% ভাই।
ওকে, আর পাইলসের যে প্রবলেমগুলো,
হ্যাঁ পাইলসের প্রবলেমটা ভাই, এটা আপনার 7 দিনের ভিতরে আপনার বোঝা যাবে যে আপনার পাইলসটা আপনার কিরকম হইতেছে, কমতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, 7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে।
জি জি
ওকে, ন্যাচারাল জিনিস, ফল দিয়ে কিন্তু তৈরি, ভেষজ উপাদান দিয়ে তৈরি। তো দেখেন এই যে এখানে বিফোর আফটার দেওয়া আছে, এই যে দেখেন বিফোর এটা মানে স্লিম হয়ে কিভাবে স্লিম হয়েছে এটা আর কি ওনাদের দেখা দিচ্ছে।
দেওয়া আছে। হুম
তো এখানে ভিতরে কয়টা স্লাইস থাকে এটার ভিতরে?
জি ভাই, কালো ভাই 28টা।
28 পিস, 28 পিস স্লাইস, 28 দিন যাবে নাকি?
হুম জি ভাই, 28 দিন
28 দিন যাবে। আর দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য এখানে নিয়মও দেওয়া আছে।
নিয়ম দেওয়া আছে।
এগুলো তো চা নাকি?
জি ভাই, এটা টি Keto Tea
এটা হলো Keto Tea, Keto Tea, এগুলো Keto Tea. আর এটা হলো Colon Cleanser Tea, এটাও চা, এটাও চা, এটাও চা, দুইটাই কিন্তু চা।
পাইলস কেয়ার টি, এটা চা সিস্টেমেই চা। হ্যাঁ এই আমি একটা ইনটেক ভাই একটা খুলে দেখাই আপনারে।
28টা টি ব্যাগ আছে, হ্যাঁ, ভিতরে যে এখানে লেখা আছে 28টা টি ব্যাগ, পিছনে লেখা আছে।
হ্যাঁ এই যে আমি একটা, এই যে দেখেন ভাই, এই যে আমাদের বাংলাদেশে এরকম কোনোদিনও পারবে না এই সিস্টেমটা করতে, ঠিক আছে।
আমরা একটা, আচ্ছা এখানে যেভাবে ইয়াটা করছে,
এটা আপনার একটা প্রোডাক্টে, এই আমি ইনটেকটা খুলে দেখাই দিচ্ছি আপনার।
আচ্ছা
এটা খুললে গেল আপনার ইনটেক বাদ, এটা লাগানোর মতন অপশন নাই ভাই।
এটার একটা ছোট একটা ইয়া সিস্টেম আছে।
হ্যাঁ
ওকে, আমরা 28টা প্যাকেট এটার ভিতর না,
এই যে দেখেন,
অনেকটা চার যে প্যাকেটগুলো আছে ছোট ওইরকম একদম সিম্পলের ভিতরে।
হুম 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 সিম্পলের ভিতরে। এটা খাওয়ার নিয়মটা কি ভাই জানেন? এটা আপনার প্রতিদিন সকালে 28টি, দেখি তো ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।
28টা হবে না আরো বেশি হবে? দেখেন তো একটু কাউন্ট করেন তো। চার একটা স্মেল আসতেছে। 28টাই। ওকে, 28 দিন যাবে।
জি ভাই।
এটা কিন্তু আপনাদের প্রতিদিন একটা করেও খেতে পারেন।
হ্যাঁ,
যাদের ওয়েট বেশি তারা কিন্তু এখানে লেখা আছে যে ড্রিঙ্ক এভরিডে, টি ব্যাগ, মানে যেভাবে চা খান টি প্যাক যেরকম এরকম চার ইয়া পানিতে একটা প্যাকেট দিয়ে আপনারা এখানে 3 থেকে 5 মিনিট রেখে দিবেন।
না না না,
খাবারের 3 থেকে 5 মিনিট রেখে দিয়ে প্রতিদিন এই যে 1 থেকে 3 টাইমস ডে, মানে একদিনে 3 বেলাও খেতে পারেন।
তিনবার খেতে পারেন,
এখন আপনাদের উপর ডিপেন্ড করে, হ্যাঁ, যে আপনারা 3 বেলা খাবেন না এক বেলা খাবেন না 2 বেলা খাবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড।
ডিপেন্ড করে। হ্যাঁ, এটা ঠিক
লেখা আছে এখানে, আপনারা 3 বেলা টাইমেও খেতে পারবেন। দ্রুত খাইলে মানে বেশি টাইম খাইলে কিন্তু দ্রুত কাজ করবে।
কাজ করবে
আর এখানে কিন্তু এই যে কী কী উপাদান এখানে দেওয়া আছে, হ্যাঁ, অ্যাপেল সিডার ভিনেগার দেওয়া আছে, বিভিন্ন উপাদান দেওয়া আছে, লেটুস লিভ, লেটুস পাতা যেগুলো এগুলো আছে। তো এখানে বিভিন্ন উপাদান দিয়ে কিন্তু এগুলো তৈরি। আচ্ছা, আর এটা কোন দেশি?
ভাই, থাইল্যান্ডের ভাই।
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
জি জি।
ওকে, থাইল্যান্ডের প্রোডাক্ট। দ্রুত স্লিম হওয়ার জন্য ন্যাচারাল সিস্টেম, যেরকম আপনারা রেগুলার কিন্তু চা কফি খান কিন্তু বাসায় নর্মাল যে চা খান ওইগুলো না খেয়ে এগুলো খাবেন, এগুলো কিন্তু দ্রুত আপনার রেজাল্টটা পাবেন।
হুম হুম এটা আপনার এগুলো খেতে পারেন ভাই, রেজাল্ট পাবেন।
তো এরকম 28টা প্যাকেট থাকবে, 28 দিন যাবে যদি এক টাইমে যদি খান। আর এরকম বললেন রাত্রে, দিনে একটা রাত্রে একটা, এভাবে মিলে।
এটা হলো রাত্রে আর এটা হলো দিনে ভাই। দিনেরটা হলো আপনার যেরকম, রাত্রেরটা এটা হচ্ছে আপনি যেভাবে বলছেন, পানিটা একদম ফুটায়া, পানিটা একদম, হ্যাঁ পানিটা ফুটায়া বাস এটা দিয়া আবার পানিটা একটু চুলাটা আঁচ কমায় 2 থেকে 3 মিনিট রাইখা নামাইলাম তুই কাপে কাপে নিয়ে বাস 1 কাপ পানি,
হুম হুম ওই টি ব্যাগ যেভাবে ইউজ করে কাপে কাপে নিয়ে, ওকে, এক কাপের ভিতরে ওই টি ব্যাগ যেরকম আপনারা খান চাগুলো ওরকম সিস্টেমের আর কি।
1 কাপ, হ্যাঁ হ্যাঁ জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। আর প্রাইস সিস্টেমও একই নাকি 28টা থাকবে
হ্যাঁ, 28টি থাকে ভাই পালসেরটা।
এক প্যাকেটের ভিতরে।
জি জি ভাই,
তো এটার পাইলসের প্রবলেমগুলো যত প্রবলেম আছে এগুলো সলভ করবে কিন্তু।
জি জি ভাই, সব দেওয়া আছে
এখানে কিন্তু সবই দেওয়া আছে, এখান থেকে পড়ে নেবেন। আপনারা এগুলো আপনারা নিয়মিত খেতে পারেন। 20 থেকে 30 মিনিট আর কি গরম করবেন পানিটা, গরম করে প্রতিদিন এখান থেকে আপনারা একটা করে খাবেন Per day.
খালি পেটে।
ওকে, তো
এটা আপনার খাইতে হবো খালি পেটে, দিনেরটা যে সকালে যেটা, এটা খালি পেটে, আর রাতেরটা যেটা খাওয়া দাওয়ার 30 মিনিট পরে, হ্যাঁ খাবারের পর।
খাবারের পর, আর এটা হলো খাবারের আগে, দিনেরটা হলো খাবারের আগে
হ্যাঁ, এটা হলো সকালে খালি পেটে, আর রাতেরটা হলো ভরা পেটে, খাওয়া দাওয়ার 30 মিনিট পর খাইতে হবো।
30 মিনিট পরে।
জি ভাই,
আচ্ছা, তা দুইটা মিলে একটা সেট, এভাবে একটা নেবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোকোটা ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই, পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে ভাই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাই।
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই। সব তো মোটামুটি বলা শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা হলো ভাই, জি ভাই, সব ন্যাচারাল আইটেম ভাই।
সব কিন্তু ন্যাচারাল আইটেম দিয়ে তৈরি, এখানে দেওয়াই আছে। weight loss. আচ্ছা, আর কি কি করবে? স্লিম, weight loss, আর কি কি করবে?
এটা স্লিম এবং weight loss, আমাদের যেরকম তলপেটটা ঝুলে গেছে, আমাদের এটা অল বডিটা আপনার শেপ আনবে, এটা অল বডি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফুল বডিটা একটা ফিট নিয়ে আসবে।
জি ভাই, ফুল বডিটা এটা ফিট নিয়ে আসবে।
মেদ চর্বি, ভুঁড়ি, হ্যাঁ, ক্লোস্টার, ব্লাড ক্লোস্টার যাদের হয়ে গেছে, ফ্যাটি লিভার, লিভারের সব ধরনের প্রবলেম কিন্তু সলভ করবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, সব ধরনের প্রবলেমটা সলভ করবে।
তো আমরা কিন্তু এগুলার খাবার পাশাপাশি কিন্তু আরেকটু বিধিনিষেধ যে আপনারা জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, হ্যাঁ, চর্বি জাতীয় খাবার এগুলো টোটালি অ্যাভয়েড করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট ফুড আইটেম
যেমন বিফ, এগুলো খাবার অ্যাভয়েড করবেন, যেহেতু আপনাদের যে শরীরে প্রবলেমগুলো, তো এই খাবার অ্যাভয়েড করেই এগুলো খাবেন।
অ্যাভয়েড করতে হবে
টানা এক মাস খাবেন, এক মাসের ভিতরে ইনশাল্লাহ একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে
ভাই। এটা আপনার আমাদের যে ইম্পোর্টার, যে ইম্পোর্ট যা ইম্পোর্ট করছে, এটা বলছে 7 দিনের ভিতরে রেজাল্ট আসবে।
7 দিনের ভিতরে।
যদি 7 দিনের ভিতরে রেজাল্ট না আসে, এই 7 দিনে যে কটা প্যাকেট খেয়েছে খাইছে, বাদ বাকি এটা প্যাকেট করে রেখে দেওয়া আমাদের ইনফর্ম করবে, আমরা ওনার যে কোনো কিছু চাই দিয়ে দিব, আবার এটা রিটার্ন দিয়ে দিব।
মানে এক কথা হলো মানি ব্যাক গ্যারান্টি নাকি?
হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি 7 দিনের ভিতরে।
মানে কাজ না হলে 7 দিনের ভিতরে যদি পরিবর্তন না বুঝতে পারতেছেন, আপনাদের 28 দিনে একটা কোর্স, 28 দিনেই খেতে হবে, কিন্তু 7 দিনে যে পরিবর্তন হচ্ছে কিনা।
কোর্স 7 দিনের ভিতরে আপনার পরিবর্তন যদি না হচ্ছে, তাহলে আপনার প্যাকেটগুলো রেখে দেবেন।
হুম হুম
এরকম এই যে এই প্যাকেটের ভিতরে এরকম স্লাইডগুলো ভরে রেখে দেবেন।
ওকে, 7 দিনে 7টা যাবে,
7 দিনের যা খাওয়ার পরে, হ্যাঁ, 7 দিনে 7টা দেবো, আর বাদ বাকি বইয়ে রেখে দিয়ে আমাদের রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই, আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
রিটার্ন করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। আর পাইলসের সিস্টেমটাও একই নাকি?
হ্যাঁ, ফাইল সিস্টেমটা ভাই একই।
ওকে, এখানে নিয়ম কানুন সবই দেওয়া আছে, না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই। কোনটা কিরকম প্রাইস, কোনটা কিরকম প্রাইস?
হ্যাঁ ভাই, ভাই এগুলো আমরা আপনার সিঙ্গেল এক প্রাইসের দাম আছে আপনার 1200 টাকা ভাই, ঠিক আছে ভাই?
মানে এরকম একটার দাম 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। জি ভাই।
আর কি ডিসকাউন্ট হবে?
ভাই আমি এটাই বলতেছি, আমাদের কাছে যারা তিনটা নেয় আপনার রাখবো 1000 করে, 3000 টাকা। আপনি এক পিস নিলে 1200 টাকা ভাই।
মানে এরকম কয়টা খেতে হবে বললেন?
একটা মানুষের তিনটা বা দুইটা, হ্যাঁ, এই পাইলসের দুইটা বা তিনটা খেলে না।
তিনটা থেকে, দুইটা থেকে তিনটা নাকি? ওকে, দুইটা থেকে তিনটা খাবেন।
হ্যাঁ, আর যারা এই যে ডে নাইট, হ্যাঁ, আর যারা ডে নাইট, এই ডে নাইট একটা বা দুইটা হাইস্ট গেলে, যাদের ওয়েট অনেক বেশি, 100-র উপরে বেশি, যাদের নাকি ওয়েট 100 কেজির উপরে, তাদের ক্ষেত্রে দুইটা।
হ্যাঁ, কারণ শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। এরকম একটা বা দুইটা। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যারা নাকি 80-85, তারা 10-12 কেজি কমাতে চায়, তাহলে তারা একটা খেলে না,
ওকে, তো ঠিক আছে। পার প্যাকেট পড়তেছে 1000 টাকা করে না?
1000 করে।
সিঙ্গেল নিলে কত? 1000ই?
সিঙ্গেল নিলে 1200 টাকা ভাই। সিঙ্গেল যদি এক পিস কেউ নেয় 1200 টাকা,
1200। মানে সিঙ্গেল যদি একটা নেয় 1200 টাকা দিয়ে নিতে হবে, আর যদি দুইটা বা তিনটা নেয়
1200 টাকা। তিনটা নেয়, দুইটা নিলে আপনার 1000 করে রাখবো, 2000।
1000 করে 2000 টাকা।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আরেকটা অফার আছে, যারা নাকি আপনার তিনটা নিবে একসাথে, তাহলে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে।
মানে টাকা তো ডিসকাউন্ট হচ্ছেই, মানে এমনি কত হয় 1200, 3 12 কত হয় 3600, 3600 থেকে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 3000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ ভাই, 3 12 3600, 600 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
আবার কি ডেলিভারি চার্জও ফ্রি?
হ্যাঁ, যারা নাকি দুইটা নিব তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ও দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, 2000 টাকা আসে নাকি 2400 টাকার?
হ্যাঁ, দুইটা নিলে, হ্যাঁ 2400 টাকা থেকে 400 টাকা এমনি মাইনাস, আরও দাম আপনার এমনি কম আসছে, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা ফ্রি
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে আবার ডেলিভারি চার্জও ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিতে হবে নাকি?
আগে দিতে হবে। জি,
ওকে, 1000 2000 হলে 100 টাকা আগে দিলে থাকবে 1900 টাকা।
1900 টাকা।
1900 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন। তাই আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।